আসসালামু আলাইকুম viewers, welcome back to BD Sadia cooking studio. আজকে এসেছি খুব সহজ একটা মূলা ভাজির রেসিপি নিয়ে। এখন শীতকাল, শীতকালে যথেষ্ট পরিমাণে মূলা পাওয়া যায়। মুলা ভাজি অনেকেই করতে জানি, তবে যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু একটু কঠিন। তাহলে চলুন দেখে নিচ্ছি। এখানে আমি হাফ কেজি মূলা কুচি করে কেটে রেখেছিলাম। কেটে ধুয়ে একটা জালির মধ্যে পানি ঝরার জন্য রেখে দিয়েছি। চলে যাচ্ছি মূলা ভাজিতে। একটা প্যানের মধ্যে অল্প তেল দিয়ে প্যানটা গরম করে নিচ্ছি, কারণ ভাজিতে খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলেই ভাজিটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেলে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে হালকা করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দেব হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি একসাথেই পেস্ট করে রেখেছিলাম। আদা রসুনটাকেও পেঁয়াজের সাথে তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি, এতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা আর থাকবে না। দিয়ে দেব হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে কোনো গুঁড়া মরিচ ব্যবহার করছি না, আর যে কোনো ভাজিতেই মশলার পরিমাণটা খুব কম থাকে এবং হলুদ গুঁড়োটাও একটু কমিয়ে দিতে হয়। এবার মূলাগুলো দিয়ে মূলাগুলো খুব ভালো করে মশলার সাথে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন অল্প হালকা কালার হয়েছে, কিন্তু যখন ভাজিটা হয়ে যাবে তখন কালারটা আরেকটু গাঢ় হবে। এবার আমি কিছু কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি, কারণ এখানে যেহেতু গুঁড়া মরিচ দেইনি তাই কাঁচামরিচটা চিড়ে দিলে একটু ঝাল ফ্লেভার আসবে, খুব ভালো লাগবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো রেখেছি, কারণ ভাজিতে যেহেতু কোনো পানি দেইনি, ভাজি থেকে যেই পানিটা বের হবে সেই পানিতেই ভাজিটাকে সেদ্ধ হতে হবে। আর মাঝখানে কিন্তু দুই একবার এসে নেড়ে দিতে হবে, নয়তো তলায় লেগে যাবে। প্রায় 10 থেকে 15 মিনিট পর ফিরে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ভাজিটা কিন্তু হয়ে গেছে। আর এর মাঝখানে কিন্তু এসে আমি একবার নেড়ে দিয়েছিলাম। খুব সুন্দরভাবে ভাজিটা হয়ে যাওয়ার পর এবার আমি কিছু ধনে পাতা কুচি দিচ্ছি। ধনে পাতাটা চাইলে না দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। ধনে পাতাটা মিশিয়ে 2-1 মিনিট চুলার মধ্যে ভাজিটাকে নেড়ে চেড়ে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল মুলা ভাজি। আর এই ভাজিটা করতে আমার 10 মিনিট সময় লেগেছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।